থাকবে না। আমার আপনার দু হাজার ছাব্বিশ সালে ভোট দিতে পারবো কি পারবো না, সেই অধিকারের লড়াই নিয়ে তৃণমূল কংগ্রেসের ডাকে দুর্গাপুর বাজারে পদসভা আর অল্প সময়ের মধ্যে শুরু করতে চলেছি। এলাকার সকল খেটে খাওয়া মেহনতকারী মানুষকে ওপর বাংলা থেকে আসা আমরা সকলেই এই মিটিংয়ে যোগদান করে মিটিংটিকে সাফল্যমণ্ডিত করে তুলি। আমরা আমাদের এসআইআর নিয়ে যে পদসভা, প্রতিবাদী পদসভা আর অল্প সময়ের মধ্যে শুরু করতে চলেছি। দুর্গাপুর বাজারে এলাকার সকল
গাড়ি গো, গাড়ি, তুই গাড়িতে উঠবি? গাড়িটা আমরা তুই তুমি গাড়ি
মানুষকে
মা আমার তাকাই রয়েছে, তাকাই রয়েছে কি সুন্দর মা।
এই প্রতিবাদী পদসভায় যোগদান করার জন্য আহ্বান করা হচ্ছে।
চল চল করছে ওরা।
আগামী সাত তারিখ থেকে পশ্চিমবঙ্গ সহ যে বারোটি রাজ্যে এসআরআই
আচ্ছা
শুরু হতে চলেছে, তারই প্রতিবাদে আমরা আমাদের যে পদসভা আর অল্প সময়ের মধ্যে শুরু করতে চলেছি। এই পদসভায় আপনারা একে একে যোগদান করে পদসভা থেকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমার আপনার ভোটার অধিকার থাকবে কি থাকবে না, ভারতীয় নাগরিক থাকবো কি থাকবো না, আগামী দু হাজার ছাব্বিশে আমরা ভোট দিতে পারবো কি পারবো না, তারই লড়াই। এই লড়াই আজকের প্রতিবাদী পদসভায় যোগদান করে পথসভাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমরা আমাদের পদসভা আর অল্প সময়ের মধ্যে শুরু করতে চলেছি।
যাওয়ার সময় মনে হয় না। আচ্ছা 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 আচ্ছা
এসছো।
একেবারে হ্যাবলা মনে করিস নাকি আমার?
না না, আমি কতদিন ধরে গান গান সেই তুলছি জানো,
জগদ্ধাত্রী ঠাকুর মাইকে, দিয়া দিয়া দশ বার মনে হয় মাইকি।
সকালবেলা ভালো ভালো গান চলতেছিল কই থেকে ওটা ঠিক আছে।
দেখ আমি একদিকে কতগুলো খরচা করছি।
এই এই উপরে বস তোর ঘরে হাতে।
এসানে নাকি
আরে এই বস রে, আরে বস তুই
এ
আরে থাক, রয়েছে পরে
বস।
ও কাকুলি বলছে, বসতে বলছে।
হ্যাঁ ঠাকুর ওখানে হয় না।
লাইট নেই, হাত নে নে ধর নে ধর।
দাঁড়া, ওখানে নিয়ে ফেলতে হয়।
ও অ্যাস্থেটিক ছবি, একটা ভালো করে ছবি তোলা হয়নি। ফোনটা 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 জায়গা দেখতে গেল।
ও ফটো অনেক তোলা আছে,
ফোনটা তোর
বিসর্জনের ফটো তোলা আছে।
আসতে রে, ওইটা
আমি নিচে নামি তো
না শুনতে গেলে হবে না, শুনতে হবে।
আমার জায়গায়
আমাদের একার পারমিশন ছিল।
আর ও ভিডিও করো, ভিডিও এই লাইটটা চালাও।
দুর্গা ঠাকুর, দুর্গা ঠাকুর ডুবাইছে কোথায়? সভ্যদের বাড়ির পাশে।
ভিডিও করে কি করতে হবে?
করো না, করো না, করো না, এটা চালাও।
ওই মাঠটার মধ্যে না,
সবগুলো সবগুলো
হ্যাঁ
কি মজা।
যাওয়া দেখে দেখে কি করবে? ভালো কোন মানুষ সেটা
আমার দুবাই যাবে মনে হয়।
আরে না রে পাগলা, না রে পাগলা, যা
দুবাই গেলে তুমিও যাবা তাও। আমি আমিও যাব।
ভালো।
ওই ঠাকুর নিয়ে যায়
জয়েন্ট ফর্সা গেছে।
কিছু বলবো না, ইজি করে আসবি কেন?
একবার দুয়াই দিয়ে একবার রাসে জায়গা যা।
হ্যাঁ
এই ভ্যানে
কালো মানুষ তো ফর্সা বানাই দিলি,
এই দুবাই
দুয়াই ডুবাই দিয়ে
তাই তো দেখ,
ভাড়ায় চলে যাবে।
একবার রাসে চল।
দেখবা এই দেখো
তুই লাইভ করছিস?
একটু দশতলা ভাবছি
সারা বাংলাদেশে
মিলেমিশে আসছে সবাই না, আমরা আমাদের রাস্তা দাঁড়িয়ে আছি।
একটা ছবি তুলতে দিয়ে তো
দুবাই যাবি?
আরে ওরে ছাকা দিয়ে দিল লাইটে।
লাইট লাগবে, ভালো করে ছবি তুলবি। কোন দিক থেকে উঠতে হবে বল, কম লাইট লাগবে বেশি লাইট লাগবে বল।
কি বললো?
তার প্রতিবাদে
হ্যাঁ বল,
চাপ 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 জায়গা নাই।
দুর্গাপুজো বাহিনী
হালকা আলো বেশি আলো,
তৃণমূল কংগ্রেসের
পানি আর
বেশি বেশি
প্রতিবাদে
লাগিছে মাথায় লাগিছে।
লাইট লাইট নেই,
মমতা
এই জায়গায় এই ক্যামেরা
তোমরা গেলে না ওরা কি বলবে না।
ক্যামেরা
কি হলো? আমার লাগিছে।
ওই কি হয়েছে?
এর মধ্যে খই দিয়ে দিচ্ছি।
এই ওই পাশে তো কত জায়গা আছে, ওই পাশে তো কত জায়গা রয়েছে, এইদিকে এসে
এ ওই পাশে, ওই পাশে ই কর, ওই পাশে ই কর। বসবে। কত টাকা লাগে?
একটা সাইড থেকে না একটা ছবি
আমার কানের দূরে
খই লেগে আছে।
ওই ছবিটা ভাই ছোট দিস, তাবু তাবু।
কত টাকা লাগে?
পিছে পিছে বসে।
আমি তো এটা বসে এই যে দাদা বসবে।
একটু ওইদিক সরে সরে বস।
আরে
আরে বসুক না, তোরা একটু সরে বস।
এ তুই দাদু কথা বলিস।
আইটা তারপর তাড়াতাড়ি অন্ধকারে সিঁদুর করছে, আমাকে লাইট জ্বালানা মাইট জ্বালানা।
আমি কাকু
খেলো না, থাক।
যা ঠাকুর
হ্যাঁ ছবিটা তুলিস, তোমাকে তো বেকা তেরা ঘোড়া ও ছবি।
কে বলেছে আমি সুন্দর ছবি তুলেছি?
আচ্ছা দেখ দেখ
সবথেকে সুন্দর এই পিসিটা তুলেছে।
তাই
আবার আসবা, তখন আবার একটু করে যাবো। এখানে ঠিক করে বস, মোটর ভ্যান টান দিলি পড়ে যাবি ফট করে।
তাই না? আরেকটু বড় হয়ে যাবো, আরেকটু বড় হয়ে যাবা, আবার আপনি একটু বড় হয়ে যাবা,
ঠিক আছে।
একটু সরে বস, চারজন এক জায়গা করে ছবি তুলতে সরে বস।
এত বড় হবো না। বসে বসে আমার টাকা রয়েছে।
নে আর ডিজে মেজে থাকা নে তোলা আবার নাচ।
টাকা অনেক। এ পারুইস্তান,
আজকে
ওই যে আর ওই
এ পারুইস্তান, পারলিটার, এ পারুইস্তান।
এতদিন আমার মাঠ থেকে আইছি, স্নান করছি, বারান্দায় ঢুকছি,
এখানে এবার এইদিকে
ছাগল
পূজা মুজো গেল তো
পাতে, হ্যাঁ পাটা মুড়ায়
কি কর কি কর ফোর হুইল কার, ফোর হুইল চার চাকা গাড়ি, ফোর হুইল কার, ফোর হুইল কার।
বাইরে নিচে এই যে এইটা গেছিল, গেট খুলেছে, কথা তো তোর ঘরে গিয়ে ঢুকে গেছে।
ওই ঘরে
হেভি লাগছে তো,
গ্রুপে দিয়ে দেবা। হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর লাগছে। ওই জুম করাটা খুব সুন্দর লাগছে।
এ ভুল ছবি না, ধোয়ার জন্য না, ওর কি দেখি ধোয়া ধোয়া হবে না।
কি বললো? তারপর তাড়াতাড়ি করে
এটা সরা,
সবাই ঘরে যাচ্ছে।
হ্যাঁ,
সরা তো।
আমি
আস্তে আস্তে, আরে ওর গরম লাগে না।
ও এখন
কালকে দুই বেলা
সুপারম্যান।
সাইড লাইট কে বিল্টু নাম
সকালে ওইদিকে কপাল হলো আমি
কি বললো?
হ্যাঁ,
বসতে পারতেছি।
কিন্তু আবার কাঠামো তুলে দিতে হবে।
সবাই নাম, আগুন নিয়ে সাবধান।
সবাইকে নামতে হবে এখন।
হ্যাঁ, ছেলে পেলে আগুন কোন জায়গায়? এইখানে দেবে না আরো সামনে?
এবার টাকা দিবা না, ও কাকা, টাকা দিবা না। আর লাগিতে কিন্তু বিশাল। ও দাদা, অল্প একটু দাও।
আর নাই।
ও ওইখানে আমার দাও, এই কটা আমার দাও। আমি আগে চাইছি, দাও আগে। ও দাদা, আমি আগে চাইছি।
দেখো ভ্যান আগে আগে চলে যাচ্ছে।
কোন জায়গায় দেবে, কোথায় দেবে?
সামনেটায়।
এই যে এই নদী ধারে না, অনেক দূরে যা। মিসিং মিসিং কাদা
কাদার ভিতর যা।
কাদা মিসিং মিসিং।
এ কোথায়
জায়গা ভালো তো,
জায়গা ভালো।
এখনো বসে আছি? বাবা বাবা বাবা, আমি জানি না।
পাগল নাকি?
না না, সবাই একটা একটা করে মেয়েদের ডাক।
এই খেয়ে সবাই ক্যাফে যাবা।
হ্যাঁ, মামা টাকা দেবে।
পাগল নাকি?
পাগল নাকি?
পাগল নাকি?
আমরা পাগল নাকি? পাগল নাকি?
পাগল নাকি? এই ঘট ঘট ঘট,
ভাই ঘর নাও। ওই ঘটে জল ভরে
এই ওই ঘরটা
ঘটে জল ভরে নিয়ে ওই ঘটে
এই দাঁড়া দাঁড়া, এই এই
মন খোলা রাখ।
খোলো।
পিতলের ঘর
মাথায় নিয়ে তো চান করবে
ওই
ওই ঘরটা আলাদা করে নিয়ে
ওই ঘর তুই
আর ওইসব নিয়ম নাই।
ঘটে জল নিয়ে রাখবি ঠাকুরের ওখানে গিয়ে।
আমার চটিটা থাকবে। এই আমি কি বলছি, আমি কি বলছি শোন জনি, আমি কি বলছি, এ জনি, আমি বলছি ঘরটাকে সাত পাক ঘোরা,
হ্যাঁ,
নামবে কে?
ঘুরিয়ে সব ফেলে দে,
তারপরে
যে ঘর নেবে সে জলে নামবে, কিন্তু জলে নামবে কে?
তারপর ঠাকুরকে ফেলে দিলেই হবে, অসুবিধা নেই।
হ্যাঁ,
ঠাকুর সাত পাক ঘোরানোর দরকার নেই।
আমি জলে নামবো না, ওইসব
তিন পা তিন পা করে দিতে হবে।
তুই দিচ্ছিস
এবার ফেলেই নামাবো।
তাহলে তুমি যাও, তাহলে তুমি যাও।
যে যে করতে পারবা সে যাবা, ও কিন্তু
আরে এ যাচ্ছই, তাহলে আর অত নিয়ম মানতে হবে না, জল ডাইরেক্ট ফেলে দাও।
আমরা বাবা চলে যাচ্ছি
আবার কি অত নিয়ম মানতে হবে না।
ডাব খেয়ে নিয়েছে আবার নিয়ম দেখছে।
শোন, আমার কথা শোন, পাপাই পাপাই জলে নামবে।
উপরে সাত পাক ঘুরাই দিতে হবে।
বাবাই কই? বাবাই এদিকে আয় তো।
এদিকে আয়,
আপনারা অত বড় করে পুজো
এই তুই বাবা সামনে নামবি না
হুম,
নিয়ম ভঙ্গ করলে আপনার চোখে নামতে হবে ঘর নিয়ে।
কিন্তু।
আমি আমি জলে নামতে পারি না।
তুমি ক্যাশিয়ার, তোমাকে নামতে হবে।
না, এখানে অনেক জল আছে।
আমি কি বলছি,
এই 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 এইটা জলটা দিয়ে প্রথমে সাত পাক ঘুরে, সাত পাক ঘোরাবি।
পাপাই শোন,
আরে বিসর্জন হবে তারপর জল নিবি।
আরে এই যে এটা নেই, এটা নেই, এটাতে ঘর
এটা দিয়ে ঘোরালেই হবে, ও জল লাগবে।
তাহলে করো না কেন? আর বহুত
এই জিনিসগুলো তাড়াহুড়ো করতিস কেন? আস্তে আস্তে।
আমরা পাগল নাকি? আমরা পাগল নাকি?
বাজিছে বাজিছে।
ওই
আরে মাথায় নিয়ে আসে না, এদিকে ধার পড়ছে, পড়ে গেছে।
হ্যাঁ
বাবাই গিয়ারে আছে, গিয়ারে গিয়ারে আছে।
যাবি না আদ্রিজা।
আমাদের চিন্ময়ের
দেখ দেখ অদ্রিজা ভয়টা
এ জল ভরে নিয়ে যেতে হবে না ঘটে?
তুই আবার কোলায়
কোন ঘটে?
ওই ওই এই জলটা
ওই ঘটে, পিতলের ঘটে। জলে নামো, জলে নেমে তারপরে
কত জল, কত জল কুলায় তাড়াতাড়ি আয়।
ফোন পে নেই তো?
আস্তে আস্তে নামো না,
মোবাইল আছে পকেটে?
মোবাইল আছে নাকি? এই চিন্তার মোবাইল আছে নাকি পকেটে?
এই গামলাটা চিন্ময়টা নিয়ে যা। এই গামলাটা ধরো,
লাইট ওইদিকে ধর।
হ্যাঁ, এমনি ঢেলে দে।
এই গামলা ধরো, চিন্ময়দের গামলা ধরো।
এবার এবার
ডুব দে ঘরে, ডুব দে করতে হয়।
তো
ঠাকুর নেবে তারপরে।
হ্যাঁ,
এ ঠাকুর নামাতে হবে।
আগে ঠাকুর আনবো তো, জলটা পরে নিলেও তো হচ্ছে।
না ও চান করতে ধরো ধরো, তুলুক না।
আরে জল পড়ে না, জল পড়ে না,
হ্যাঁ ব্যাস।
এটা তোমরা ধরো।
না না তোর বাবা
ঠাকুর আগে বিসর্জন দিবি তো। সবাইকে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি।
পুরো চান দিছে, পুরো চান করাই দিছে।
না, একটু জলে নামলেই তো ভালো হতো।
ওই দেখো, ওই দেখো।
এটা ঠাকুরটা নিয়ে আসলাম না।
আমরা একা স্নান করবো কেন? সবাই মিলেমিশে স্নান করবো।
পাগল নাকি? পাগল নাকি? আমরা পাগল নাকি? পাগল নাকি? পাগল পাগলই রে।
এই চটিটা
থাক, আমি দেখছি, ওই তো মামি আসুক।
সবাই পাগল।
আমরা সবাই পাগল। হয়ে গেছে সবার চান গাইস। আমি পাচ্ছি আর কিছু।
এই না, না, না,
হ্যাঁ, জামা ভিজালি কেন?
এখানে ঘুরে টাকা জায়গায় ঘুরা নিয়ে যায়।
আরে এদিকে আয়, আমি একা।
তুই ওখানে মারলে মোটা মোটা বিয়ে করে ডাকো।
আস্তে আস্তে
এই আছে।
আরে বিন্টু, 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 আর বিলাক
বিশ্বমেদা, বিশ্বমেদা।
আরে একটু
ওই দে।
তোল তোল তোল, ওইদিকে তুলতে হবে।
চলো চলো চলো, জগদ্ধাত্রী মাইকে, জগদ্ধাত্রী মাইকে, মাইকে,
জয় জয় জয়। আবার হবে, আবার হবে।
আপনার কাছে ক্লাবকে, আপনার কাছে ক্লাবকে, ক্লাবকে, জগদ্ধাত্রী মাইকে, জগদ্ধাত্রী মাইকে, জগদ্ধাত্রী মাইকে, জগদ্ধাত্রী মাইকে,
জয় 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 জয়। আবার হবে, আবার হবে।
আমরা ক্লাবকে, ক্লাবকে, ক্লাবকে,
জয় জয় জয়
জগদ্ধাত্রী মাইকে, মাইকে,
জয় জয়
জগদ্ধাত্রী মাইকে, বছর বছর
জয়। আবার হবে, আবার হবে।
চলো দুটো কেন?
আরে
পেছনে ধরলেই হবে।
এবার নিয়ে যাবে, নিয়ে যাবে।
আরেকটা আরেকটা করলে
আরে এদের লোকই
আরেকটা আরেকটা হয়নি হয়নি হয়নি, অর্ধেক হয়েছে।
হয়েছে হয়েছে।
সামনে লাইট, সামনে লাইট মারো সবাই, সামনে লাইট মারো।
সাবধান সাবধান, এই লাইট মার, একদম আস্তে আস্তে
সবুজ লাইট রাখলি।
লাইট মার, লাইট মার,
আস্তে
আস্তে আস্তে লাইট মার।
একদম আস্তে।
এইদিকে একজন আয়, এদিকে।
নামাইলে আবার ভার হয়ে যাবে। পেছনে কিন্তু ইয়ে হয়ে যাচ্ছে।
আরে পুরোপুরি একা ধরে রয়েছি।
কোন জায়গায়?
আরে জগদ্ধাত্রী মা কি জয়, জগদ্ধাত্রী মা কি জয়, জয় জগদ্ধাত্রী মা কি জয়। আসছে বছর, আসছে বছর। জগদ্ধাত্রী মা কি, জগদ্ধাত্রী মা কি
জগদ্ধাত্রী মাইকে, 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 ক্লাবকে, ক্লাবকে, আমরা ক্লাবকে।
জয় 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 জয়।
আস্তে আস্তে
যাস না,
এই একবার হলো কিন্তু, হ্যাঁ।
যাস না।
আরে আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে।
জয়। জল দিয়ে ভিজিয়ে দিল।
একদম কানে ঢুকে গেছে জল।
আর না, আর দিস নে।
না
সব দিদুন
আমি লাইটটা ধরে সবাই রে চান করাইছে।
সব সব ভিজাই দিলাম।
এই ডুবাইছিস? এই এই ডুবাই দে, ডুবাই দে,
হ্যাঁ
ডুবাই দে, ডুবাই দে, ডুবাইছি, একদম ডুবাই দিবি।
আরে হয়ে গেছে, আর ওখানে হয়ে গেছে।
ডুবেছি ডুবেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর তো নিয়ে যাও ওইদিকে।
আনি তো আর না দরকার নেই।
এই যে এইদিকে রাখি, ক্যামেরা তুলতে সুবিধা হবে।
চিন্ময়,
তুলতে যায় দেখা করে নিচেই পড়ে গেল।
জেঠুরা দেখিস না, জেঠুরা জল দিছে দেখিস না।
ঠাকুরটা আমার এইদিকে নিয়ে আসতেই তো জল দেওয়ার জন্য।
অজয়, এই তখন সত্যি হ্যাঁ বাবা, তুই কিন্তু সবসময় আমাদের সঙ্গে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ
ঠিকই। চলো চলো ওই যে
চলো। দাদার নিয়ম
এই
ওই সবাই চলে যাচ্ছে আমার বাড়িতে।
এ মিষ্টি কিনতে হবে।
এই মিষ্টি কেন গরম গরম রসগোল্লা কে
আমাদের ক্যাশিয়ার কোথায়? এ অরুণ, এ ধনে কাকা,
ও মা, এই গামলাটা নিয়েছে কেউ?
চিন্ময়ের বাবা না,
এই গামলা কই?
গামলা কই?
এর জন্যই
ঠিক আছে কাকা, গামলা ওখানে মিষ্টি নিয়ে দাও।
জল কি করবে?
জল নিয়ে আর কেউ নেই কি ওখানে?
এই
আচ্ছা চলো চলো চলো
আমি আরো তোমার খুঁজে বেড়াচ্ছি যে কোথায় গেলে।
আরে ভুজিয়া ভুজিয়া কিনলেই হবে। ভুজিয়া
বুঝি।
অল্প দিচ্ছে দাও, মিষ্টি কিনা দরকার নেই, মিষ্টি
আমরা কয়জন যাইছি?
মিষ্টি কিনতে গেল
আমরা সবাই মিষ্টি
খাও।
বাবা বাড়ি আসবে কে?
আমরা কয়জন সবাই মিষ্টি খাওয়াবো। আমরা পুরো ভিজে গেছি আমরা।
প্রথমেই ভিজাইছি, তারপর আবার ভিজাইছি।
হ্যাঁ,
এই ভাসানটা ওর ভালো হয়েছে।
তুই ওইখানে গিয়ে কি কষ্ট বল দেখি, ওই সে টাকা ইয়ে করবি দুই নাম্বারই করেছে।
আরে আমাদের সিনিয়ররা নাই তাতে কি আছে?
ওই তো।